আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের সন্ধ্যার সংবাদে। শুরুতেই শিরোনাম। শাহবাগে জুলাই যোদ্ধাদের দুপক্ষের মারামারি, পুলিশের লাঠিচার্জ। ধানমন্ডিতে সড়কে পড়ল বিরাট গাছ, দুমড়ে মুচড়ে গেছে গাড়ি, এক চালক গুরুতর আহত। দায়িত্ব পালনকালে নিহত নিউ ইয়র্ক পুলিশ অফিসার দিদারুলের শেষ যাত্রা। জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের বাইপাস সার্জারি শনিবার। গুলশানে চাঁদাবাজি, কেন্দ্রীয় নেতাদের কেউ জড়িত কিনা জানতে তদন্ত চলছে। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শাহবাগে জুলাই যোদ্ধাদের দুপক্ষের মারামারি, পুলিশের লাঠিচার্জ। জুলাই সনদ ঘোষণার দাবিতে রাজধানী শাহবাগ মোড়ে বৃহস্পতিবার থেকে অবস্থান নেয় জুলাই যোদ্ধাদের সরিয়ে দেওয়া হয়েছে। শুক্রবার সন্ধ্যা পৌনে সাতটার দিকে সড়ক খালি হওয়ার পর যান চলাচল শুরু হয়। এর আগে বৃহস্পতিবার বেলা এগারোটা থেকে শাহবাগ মোড় অবরোধ রেখে বিক্ষোভ শুরু করেন জুলাই যোদ্ধারা। তখন থেকেই শাহবাগ হয়ে সকল যান চলাচল বন্ধ হয়ে যায়। রাত পেরিয়ে শুক্রবার সকালেও সড়কের মাঝে ত্রিপল বিছিয়ে অবস্থান করেন তারা, আর অস্থায়ী মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দেন। সড়কের চারদিকে ব্যারিকেড দিয়ে ঘিরে রাখেন। শুক্রবার বিকেলে জুলাই যোদ্ধাদের দুপক্ষের মাঝে হাতাহাতি শুরু হয়। এক পক্ষ অভিযোগ আন্দোলনকারীরা সুবিধাভোগী ষড়যন্ত্রকারী, আরেক পক্ষের অভিযোগ আন্দোলন ভেস্তে দিতে হামলা করছে আওয়ামী দোসররা। দুপক্ষের মারামারিতে জড়ালে পুলিশ লাঠিচার্জ করে। এক পর্যায়ে শাহবাগে মূল সড়ক ছাড়েন আন্দোলনকারীরা, ফলে যান চলাচল শুরু হয়। ধানমন্ডিতে সড়কে পড়ল বিরাট গাছ, দুমড়ে মুচড়ে গেছে গাড়ি, এক চালক গুরুতর আহত। রাজধানীর ধানমন্ডির ছয় নম্বর সড়কের বিশাল আকৃতির একটা গাছ উপড়ে পড়ে সড়কে থাকা তিনটি গাড়ির উপর। এতে একটি প্রাইভেট কার, দুটি সিএনজি চালিত অটোরিকশা ও একটি ব্যাটারি চালিত রিকশা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গাছের চাপায় অটোরিকশা একজন চালক গুরুতর আহত হয়েছেন। এই চালককে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে Bangladeshi New York police officer নিহত দিদারুল ইসলামের শেষ যাত্রা ছিল হৃদয় বিদারক ও আবেগঘন। ব্রাঙ্কাসপাড়ায় বৃষ্টির মধ্যেই দিদারুল ইসলামের কফিন নিয়ে বের হয়েছিল পুলিশ কর্মকর্তারা এবং সে সময় তার প্রতি সম্মান জানাতে হাজার হাজার পুলিশ সদস্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সালাম জানায়। ছত্রিশ বছর বয়সী দিদারুল ইসলামকে সোমবার মিপ এক গণহত্যার ঘটনায় নির্মমভাবে টার্গেট করে মারা হয়। তার মৃত্যু বাংলাদেশের মানুষ এবং মুসলিম সম্প্রদায়ের জন্য এক গভীর শোকের উপলক্ষ হয়ে দাঁড়ায়। তবে নিউ ইয়র্ক প্রশাসন তাকে যে সম্মান দেখিয়েছে তাতে বাংলাদেশি হিসেবে আজ আমরা সত্যিই গর্বিত। লক্ষ লক্ষ মানুষ বৃষ্টি উপেক্ষা করেই দিদারুল ইসলামকে শ্রদ্ধা জানাতে তার জানাজায় অংশ নিয়ে রাস্তায় নেমে পড়েন একদিন। হেলিকপ্টার আর পাশাপাশি সমগ্র শহরে গাড়িবহর শোডাউন, এরপর জানাজা বৃষ্টিকে উপেক্ষা করেই স্যালুটের পর স্যালুট। জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের বাইপাস সার্জারি শনিবার। জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের হার্টের বাইপাস সার্জারি শনিবার সকাল সাড়ে সাতটায় রাজধানীর ইউনাইটেড হাসপাতালে সম্পন্ন হবে। দেশের খ্যাতিমান হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার জাহাঙ্গীর কবিরের নেতৃত্বে একটি চিকিৎসক টিম এই অস্ত্রোপচার পরিচালনা করবেন।
শুক্রবার বিকেলে রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের চিকিৎসা বিষয়ে জামাতের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। রাজধানীর গুলশানে চাঁদাবাজির ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আর কেউ জড়িত আছে কিনা তা বের করতে তদন্ত অব্যাহত রেখেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। শুক্রবার বিকেলে মিন্টো রোডে ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এ কথা জানান। ডিসি তালিবুর রহমান বলেন, চাঁদাবাজের ঘটনায় আরও কারা জড়িত কিনা তা বের করতে তদন্ত অব্যাহত রয়েছে। এ ঘটনায় কোনো কেন্দ্রীয় নেতৃত্ব জড়িত কিনা সেটিও গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।